বৃষ্টি হবে, আসবেন, বলবেন যে ছাতাটা আছে ভাই, বলবো যে নাই। না থাকলে কেমনে দিব, থাকবে না তো। কারণ ছাতা মনে করেন আমি যেটা দেখালাম আপনার কাছে, ওই ছাতা আমার কাছে স্টোরে আছে মাত্র 10 কার্টুন। 10 কার্টুন মানে কি 500 পিস ছাতা স্টোরে আছে। 500 পিস ছাতা তো 500 জন নিলে শেষ হয়ে যাবে। আর পাইকারি যদি 10 জন যদি মানে আপনার হচ্ছে 20 জন যদি 2 ডজন করে নেয় শেষ হয়ে যাবে। এই যে এখন যে ছাতাগুলো দেখাচ্ছি এটা হচ্ছে গার্ডেন ছাতা। গার্ডেন ছাতা যারা হচ্ছে ফুটপাতে দোকানদারি করেন, অথবা আপনাদের ফুড গার্ডেন আছে, অথবা স্টল আছে, অথবা আপনারা এগুলা ফুটপাতে দোকানদারি করেন, অথবা আপনি দেখা গেছে মাছ ধরেন, অথবা বাড়ির সামনে একটা গার্ডেন আছে, সেখানে আপনি হচ্ছে একটা বসার জন্য চা স্টলের জন্য বসিয়ে রাখছেন, অথবা আপনার গার্ডেন সিটি আছে, এইগুলোর জন্য আমি ছোটোটা দেখালাম। এটা হচ্ছে 42 ইঞ্চি। আমি কিছু বিষয় আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে দেখেন ছাতার কোটের থাকবে দুইটা, এটা হলো চায়না এক নাম্বারটা। এই যে দেখেন, এই যে উপরে কাপড়ের একটা কালার, ভিতরে কোটেড করা, আর এটা জিন্সের প্যান্ট যেরকম মোটা ওইরকমের মোটা হবে। স্টিক হলো ডবল স্টিক হবে। যদি এই স্টিকটা ডবল না হয়ে যদি সিঙ্গেল হতো, এই যে এরকম ডবল না হয়ে যদি সিঙ্গেল হতো তাহলে কিন্তু দাম কিন্তু কমে যেত। যদি সিঙ্গেল স্টিক হতো, চায়না সব হতো, স্টিকটা সিঙ্গেল, দাম কমে যেত। যদি এইটারে দেখেন, এইটারে দেখেন পুলিশের ডান্ডার থেকে দেখেন শক্ত, পুলিশের লোহার ডান্ডা জিআই পাইপের থেকে শক্ত। জিআই পাইপ যেগুলো ব্যবহার করেন আপনারা পানি টানার জন্য, সেটার থেকে এটা শক্ত, থিকনেস মোটা হবে। এটা পুঁতে দিবেন, এটা লাগাই দিবেন, ব্যাস কাজ কমপ্লিট। এই যে দাঁড়াই থাকবে। তো এইটা হচ্ছে প্রাইস, আমি প্রত্যেকটারই বলে দিচ্ছি। এটা আমাদের কাছে 4টা সাইজ হবে। কয়টা সাইজ? 4টা। এটা হলো সব থেকে ছোটোটা, এটা হলো সব থেকে ছোটোটা 42 ইঞ্চি। এইটার প্রাইস চায়নাটা ডবল স্টিক ডবল কাপড়, প্রাইস হলো 1350। প্রাইস হচ্ছে 1350 পাইকারি দাম। পাইকারি নিতে হবে হলো মিনিমাম 6 পিস, পাইকারি দাম, পাইকারি নিতে হবে মিনিমাম 6 পিস। এরপর হলো 48 ইঞ্চি, এই যে এটা হলো 48 ইঞ্চি, এই যে এ দেখেন 42, এটা হলো 48। 48 ইঞ্চির প্রাইস হলো 1450। 48-এর প্রাইস 1450। ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে এই দামে আপনারা কেউ দিবে না। এরপর হচ্ছে 54 ইঞ্চি, 54। আপনি নিশ্চিন্তে চোখ বুজে আমাদের কাছে পণ্য সংগ্রহ করতে পারেন, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে সাশ্রয়ী দামে মানুষকে পণ্য দেয়া। 56 ইঞ্চি, এটার প্রাইস হলো 1600 টাকা। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এরপরে হচ্ছে সব থেকে বড় যেটা, সেটা হলো 60। এ দেখেন 60 সব থেকে বড়, দেখছেন এই 60। এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। প্রত্যেকটা ডবল কোটেড কাপড় হবে, অনেক মোটা, ক্রোম করা। এটা হচ্ছে আপনার ক্রোম করা, স্টিলের যে ক্রোম আছে, ক্রোম করা, যাতে যে পাইপে কখনো জং না ধরে। এ দেখেন ক্রোম করা, এ দেখেন ক্রোম করা, উপরে যে ক্রোম করা, যাতে কখনো জং না ধরে, স্টিল ক্রোম করা। এটা প্রাইস হচ্ছে, আবার আমি বলে দিচ্ছি, 42 ইঞ্চি 1350, 48 ইঞ্চি 1450, 56 ইঞ্চি 1600, 60 ইঞ্চি 1750 টাকা। এখন যাদের ভিডিওটা দেখা, ভিডিও শেষেই বলছি, যারা আগে দেখতে পারেন নাই অথবা শেষে গিয়ে দেখলেন, যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না, সময় নাই, আপনারা টাইম লাইনে রেখে দেন, কারণ এত ছাতার মধ্যে আপনার কোনোটা না কোনোটা প্রয়োজন হবেই। ছাতা আজকে কিনতেছেন না, আগামী দিন কিনতে যাবেন। আপনি এখন কিনতেছেন না, আপনার বন্ধুবান্ধবের সাথে অথবা অন্য কারো ছাতা আপনি কিনতে যেতে পারেন। যখনই ছাতা কিনতে যাবেন এই ভিডিওটা জাস্ট একটু দেখে নেবেন। যদি দেখে নেন আপনি ছাতা কিনে কখনো ঠকবেন না। যারা ভিডিওটা দেখছেন, আমি আবারও বলছি, এই ভিডিওটা যারা দেখছেন তারা ভিডিওটা জাস্ট আপনি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। এখন আপনার দেখার সময় নাই, কোনো ব্যাপার নাই। যখন আপনি ছাতা কিনতে যাবেন আপনি শেয়ার দিয়ে আপনি মেসেঞ্জারেও রেখে দিতে পারেন। যখন ছাতা কিনতে যাবেন ভিডিওটা জাস্ট দেখে যাবেন। আমাদের কাছে ছাতা কিনতে হবে না, আমরা খুচরা বিক্রি করতে খুব বেশি আগ্রহী না। খুচরা বিক্রি আমাদের মুখ্য উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন সঠিক দামে কাস্টমাররা পণ্য ক্রয় করতে পারে। ব্যবসা করার জন্য অতি মুনাফা দরকার নাই, ব্যবসা করার জন্যে 20% 25% খুচরা বিক্রিতে এনাফ। এর থেকে বেশি ছাতার ব্যবসায় মুনাফা প্রয়োজন হয় না। তো আপনারা যেন সঠিক দামে কিনতে পারেন, দোকানদার ভাইরাও যেন সঠিক দামে বিক্রি করতে পারে, তার জন্য এই ভিডিওটা সকলের জন্যই খুবই জরুরি। তো যারা ভিডিওটা দেখেছেন, আমাদের সঙ্গে ছিলেন, সকলকে শুভকামনা জানাচ্ছি। এবং আমরা পরবর্তীতে আমাদের প্রত্যেকটা ভিডিও ওয়ান বাই ওয়ান আমরা ভাই মানে একদম রিভিউ করে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেবো কোন ছাতাটা কি আছে, কোন ছাতার প্রাইস কি দেয়া আছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।